সবাইকে 2025-এর নতুন বছরের শুভেচ্ছা। আর আবারও একবার আমার চ্যানেলে স্বাগতম, কারণ গত 3 থেকে 4 মাস হয়েছে আমি আসলে আমার চ্যানেলে কোনো ভিডিও দিতে পারিনি নিজের ব্যস্ততার কারণে। আর আজকে আমি আপনাদের সাথে যেই বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে আমি রাশিয়া থেকে স্টুডেন্ট অবস্থায় কিভাবে সেনজেন ভিসা পেলাম এবং সেনজেন বা ইউরোপের ভিসাটা কিভাবে আমি পেলাম সেই বিষয়ে। তো আমি অনেকদিন ভিডিও দেইনি, সেই বিষয়ে কথা আমি না বাড়িয়ে যে মেইন ভিডিও আছে সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। তো আমি সেনজেন ভিসা পেয়েছিলাম 2023 সালের আগস্টের ভিসা পেয়েছিলাম এবং আমি সেনজেনের 6টি দেশে গিয়ে ঘুরেও এসেছি রাশিয়া থেকে, এবং তখন আমি স্টুডেন্ট ছিলাম, স্টুডেন্ট অবস্থায়। আর বর্তমানে আমি অবশ্য আমার ব্যাচেলরটি শেষ করেছি। তো আমি ডিরেক্ট অন পয়েন্ট চলে যাই, যেভাবে আমি ভিসা পেলাম। তো প্রথম থেকে আমি আমার জার্নিটি আপনাদের সাথে শেয়ার করি যে আমি কোন কোন দেশ প্রথমে ঘুরতে যাই এবং ঘুরে আসার পর সেনজেন ভিসাটি পাই। তো প্রথমেই আমি আমার যে ঘোরার জার্নিটা সেটা আমি শুরু করি 2023 সালে। 2023 সালে আমি শুরু করি সেটা উজবেকিস্তান থেকে। তখন উজবেকিস্তানে নতুন করে আপনার ই ভিসা চালু ছিল, সেই ভিসাটা বর্তমানে বাংলাদেশিদের জন্য বন্ধ আছে। সেটা নিয়ে আমি অন্য একটি ভিডিও বানাবো, উজবেকিস্তানে কীভাবে ভিসা করতে পারেন। তো আমি ফার্স্টে উজবেকিস্তানে ঘুরতে যাই, উজবেকিস্তানের ই ভিসা করি। তারপর আমি দুবাইয়ের যেটা বা ইউনাইটেড আরব আমিরাতের যে ভিসাটা বা স্পেশালি দুবাই বলে অনেকে চিনবেন, তো আমি দুবাইতে ভিসাটা করি। দুবাইতে ভিসা করার পরে সেই দুই ভিসা নিয়ে আমি সার্বিয়ার অ্যাম্বাসিতে যাই। সার্বিয়ার অ্যাম্বাসিতে গিয়ে খোঁজ খবর নেওয়ার পরে তো সার্বিয়া অ্যাম্বাসি থেকে আমাকে বলে ভিসা অ্যাপ্লাই করার জন্য, এবং সেখানে ভিসা অ্যাপ্লাই করার পরে 30 দিনের মাথায় আমাকে যোগাযোগ করতে বলা হয় রাশিয়াতে যে সার্বিয়ার অ্যাম্বাসি ছিল সেই অ্যাম্বাসিতে। তো আমি 30 দিন পরে তাদের সাথে যোগাযোগ করার পরে তারা আমাকে ভিসা দেয়, সার্বিয়ার ভিসা। তাহলে আমি তখন তিনটি দেশের ভিসা আমি হাতে পাই আমি ট্যুরে যাওয়ার আগে, সেটা হচ্ছে উজবেকিস্তান, ইউনাইটেড আরব আমিরাত, দুবাই আর হচ্ছে সার্বিয়া। তো আমি যখন ট্যুরে যাই তখন একসাথে তিন দেশ ঘুরি। তো তখন যাই আমি প্রথমে উজবেকিস্তান আমি 7 দিন স্টে করি, তারপর দুবাইতে সেখানে স্টে করি আমি 3 দিন, এবং তারপরে আমি সার্বিয়াতে যাই। আর যেহেতু রাশিয়ার সাথে বর্তমানে সার্বিয়াতে মানে বা সার্বিয়া বা ইউরোপের সাথে খুব একটা সমস্যার কারণে বা জটিলতার কারণে ডিরেক্ট কোনো ফ্লাইট অ্যাভেলেবেল ছিল না, তো সেই সময় আমাকে দুবাইয়ের ভিসা আবার করতে হয়। আমি দুবাইয়ের ভিসা আবার করে তারপর সার্বিয়া থেকে দুবাইতে ফেরত আসি এবং দুবাই থেকে রাশিয়াতে আবার ব্যাক করি। সেটা ছিল 2023 সালের 2023 সালের মার্চ মাসের ঘটনা। তো তারপরে আমি যখন রাশিয়াতে ফেরত আসি, রাশিয়াতে যখন আমি ফেরত আসি 2023 সালে, তখন আমার পড়ালেখা চলছিল। তখন আমি আপনার থার্ড ইয়ারের স্টুডেন্ট, ব্যাচেলর, আর আমি রাশিয়াতে পড়ালেখা করি মস্কো পলিটেকনিক ইউনিভার্সিটিতে ইকোনমিক্সে তখন পড়ালেখা করতাম। অবশ্য এখন আমার ব্যাচেলর শেষ। তো তখন আমি ফেরত আসার পরে অবশ্য আমার সেনজেনে অ্যাপ্লাই করার কোনো প্ল্যান ছিল না, কিন্তু হঠাৎ করে আমি চিন্তা করি যে যেহেতু আমি ঘুরে আসলাম, তাহলে আমি চেষ্টা করে দেখি যে নেক্সট সামারের জন্য, তখনও সামার তেমন করে আসেনি, বা নেক্সট সামার যেটা সামার আসলে ইউরোপে ধরে আপনার জুলাই আগস্ট, এটা একটা সামারের টাইম আর কি মোটামুটি। তো সেই সময় সামারের জন্য অ্যাপ্লাই করার আমি চিন্তাভাবনা করলাম গ্রিসের জন্য। একটু সব দেশ অ্যানালাইসিস করার পরে কোন দেশ ভালো হবে আমাকে আমার অ্যাপ্লাই করার জন্য, তো আমি গ্রিসে অ্যাপ্লাই করলাম। তো গ্রিসে অ্যাপ্লাই করার জন্য আপনাদেরকে যদি আপনি মস্কো থেকে অ্যাপ্লাই করতে চান তাহলে Greece visa centre, Greek visa centre নামে একটা ওয়েবসাইট আছে, আপনি গুগলে সার্চ করতে পারবেন, বা আমি আমার ভিডিওর ডিসক্রিপশনে সেটা দিয়ে দিব যে আপনি কোন জায়গা থেকে এই ওয়েবসাইটটি খুঁজে পেতে পারেন। আপনি চাইলে গুগলে সার্চ করতে পারেন, বা আমি ডিসক্রিপশনে দিয়ে দিলে সেখান থেকে ডিরেক্ট ঢুকে আপনি দেখতে পারবেন। তো সেখানে ঢোকার পরে আপনাকে লগ ইন করতে হবে, তারপর ফর্ম ফিল আপ করতে হবে এবং বাকি সব ডিটেলস দিতে হবে। সেটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও যদি আপনাদের কখনো দরকার হয় তাহলে আমি বানাবো। আমি এ বিষয় নিয়ে আসলে কথা বাড়াবো না, ভিডিও বড় হয়ে যাবে অনেক বেশি। তো সেখানে আমি অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার পরে আমার ভিসা পেতে আমি যেই দিন অ্যাপ্লাই করি গ্রিস ভিসা সেন্টারে, তার পরের দিনই ভিসা সেন্টার থেকে আমার পাসপোর্টটি এম্বাসিতে পাঠানো হয় এবং এম্বাসিতে পাঠানোর 3 দিন, 3 দিনও না, 72 ঘন্টার মধ্যে আমার ভিসা অ্যাপ্রুভ হয়ে যায়। অ্যাপ্রুভ হয়ে আমার কাছে একটি SMS আসে। তো SMS-এ কখনোই লেখা থাকে না আপনার ভিসা অ্যাপ্রুভ হয়েছে কি হয় নাই, এরকম কোনো কিছু লেখা থাকবে না। সেখানে লেখা ছিল যে your passport is delivered to the courier company like this, এরকম কিছু একটা। তো আমি ভাবছি যে আমার ভিসা হয়তো বা রিজেক্ট করে দিয়েছে, কারণ এত তাড়াতাড়ি ভিসা মানে দেওয়ার কোনো পসিবিলিটি নাই। সো আমি ভেবেছিলাম যে আমার ভিসাটা রিজেক্ট হয়ে গেছে এবং আমি মনে মনে কষ্ট পাচ্ছিলাম যে আমার ভিসা এত তাড়াতাড়ি কেন রিজেক্ট করে দিল। তারপর আমি ওয়েট করছিলাম আমার পাসপোর্ট হাতে পাওয়ার জন্য, এবং পরদিন যখন আমি পাসপোর্ট হাতে পাই, হাতে পাওয়ার পর আমি আমার পাসপোর্টটা যখন খুলি তখন আমি নিজের চোখকে আসলে বিশ্বাস করতে পারছিলাম না যে আমার ভিসা এত তাড়াতাড়ি অ্যাপ্রুভ হয়ে গেছে এবং আমি ভিসা পেয়ে গেছি। তো যাই হোক, ভিসা পাওয়ার জন্য কী কী ডকুমেন্ট আমার লেগেছে সেটার ব্যাপারে আমি আপনাদেরকে একটু জানাই। ফার্স্ট অফ অল, আপনি যদি রাশিয়া থেকে ইউরোপের ভিসা অ্যাপ্লাই করতে চান, আপনার প্রথমত মাস্ট ডকুমেন্ট হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। সুন্দর একটা ব্যাংক স্টেটমেন্ট। আপনার ব্যাংক স্টেটমেন্ট মেনটেন করার জন্য আপনি সবসময় একটা জিনিস মনে রাখবেন যে আপনি যদি ব্যাংক স্টেটমেন্ট ইউরোপের যে কোনো দেশে আপনি যদি দাঁড়াতে চান, আপনার ব্যাংক স্টেটমেন্ট মিনিমাম হলেও 3 মাসের দিতে হবে। এখানে অনেকেই একটা ভুল করে, সেটা হচ্ছে যে আপনি জাস্ট ব্যাংকে যান, তো রাশিয়াতে অনেক রকমের ব্যাংক আছে, কেউ এসবিআর, কেউ থিঙ্কঅপ, আরও অনেক রকমের ব্যাংক অনেক মানুষের ব্যবহার করে। তো অনেকে হয়তো বা আপনারা ব্যাংকে যান, ব্যাংকে গিয়ে বলেন যে আপনার যে কারেন্ট ব্যালেন্সটা আছে সেই ব্যালেন্সের উপরে আপনাকে একটি স্টেটমেন্ট দিতে, সেই স্টেটমেন্টটাই আপনারা হয়তো বা সেই ভিসার সাথে জমা দিয়ে দেন। কিন্তু আসলে এই ভুলটি কখনোই করা যাবে না। আপনি যদি ইউরোপিয়ান ইউনিয়নের যে সেনজেন ভিসা ইনফো ওয়েবসাইটটি আছে সেখানে যদি যান ভিসা রিকোয়ারমেন্টের ক্ষেত্রে বা স্পেসিফিকলি কোনো কান্ট্রির যেই ভিসা রিকোয়ারমেন্ট বা এম্বাসির পেজের মধ্যে যে ভিসা রিকোয়ারমেন্ট আছে সেখানে যদি আপনি ভালো করে পড়ে দেখেন, সেখানে সুন্দর করে লেখা আছে যে আপনি যদি ব্যাংক স্টেটমেন্ট প্রদান করেন তাহলে আপনাকে 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট, মিনিমাম 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট আপনাকে প্রদান করতে হবে। তো যেহেতু 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট প্রদান করবেন, সেহেতু এমন কখনোই করবেন না যে আপনি কালকে ভিসা অ্যাপ্লিকেশন করবেন বা কালকে আপনি এম্বাসির জন্য দাঁড়াবেন, আপনি তার আগেই বা এক সপ্তাহ আগে বা 2 দিন আগে 3 দিন আগে একসাথে সব টাকাগুলো আপনার অ্যাকাউন্টে জমা করলেন, তারপর দেখা গেছে যে আপনি সেই টাকাগুলো তুলে ফেললেন। তো এটা একটা ইফেক্ট পড়ে ভিসার ক্ষেত্রে। প্লাস আপনি চেষ্টা করবেন এটা অনেক বেশি মেনটেন করার, যদি 10 দিন আগে হোক 15 দিন আগে হোক আপনি টাকাটা ডিপোজিট করে রাখতে পারেন, তাহলে অবশ্যই এটা একটা প্লাস পয়েন্ট আপনার জন্য। এটা একটা বিষয়। তো 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট আপনি দেওয়ার চেষ্টা করবেন। আর সেকেন্ড একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ইউনিভার্সিটির ডকুমেন্ট, বা আমরা রাশিয়াতে যারা আছি তারা যেটা বলি ইউনিভার্সিটির স্প্রাভকা। স্প্রাভকা অবশ্য রাশিয়ান ভাষা, সেটার মানে হচ্ছে ইউনিভার্সিটির ডকুমেন্ট বা সার্টিফিকেট, এরকম কিছু একটা। সার্টিফিকেটটা হচ্ছে যে আপনি ভার্সিটিতে যাওয়ার পরে আপনি ইউনিভার্সিটিকে জিজ্ঞেস করবেন যে আপনাকে এরকম একটা ডকুমেন্ট দিতে যেটা প্রুভ করে আপনি ওই ইউনিভার্সিটির স্টুডেন্ট এবং আপনি কোন কোর্সে পড়ালেখা করছেন এখন এবং আপনি বর্তমানে কোন ডিপার্টমেন্টের কোন কোর্সে এবং কি বিষয়ে পড়াশোনা করছেন। তো সেই বিষয়ে একটা ডকুমেন্ট আপনাকে ইউনিভার্সিটি দিবে। আর আপনি অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন সেই ডকুমেন্টগুলো যেন ইংলিশে হয়। আপনি ব্যাংক স্টেটমেন্ট নিলেও সেটা ইংলিশে এবং ভার্সিটির ডকুমেন্ট নিলেও সেটা ইংলিশে হয়। যদি কোনো কারণে আপনার ভার্সিটি আপনাকে ইংলিশে ডকুমেন্ট দেওয়ার ব্যাপারে সম্মতি না হয়, তাহলে আপনি একটা কাজ করতে পারবেন, সেটা হচ্ছে ভার্সিটি থেকে ডকুমেন্টটা নিয়ে বাইরের যে কোনো অথরাইজ নোটারিস থেকে সেটাকে ট্রান্সলেট করাবেন। ট্রান্সলেট করার পর সেটাকে নোটারিস করাবেন। নোটারিস করার পর সেটা আপনি ইউনিভার্সিটি, সেটা আপনি সরি এম্বাসিতে জমা দিতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনার ইন্স্যুরেন্স। তো বর্তমানে আমি যেই সময় ভিসা করেছিলাম 2023 সালে, তখন আমি থিঙ্কঅপ ব্যাংকের যে ইন্স্যুরেন্স পলিসি আছে, ট্রাভেল ইন্স্যুরেন্স, সেখান থেকে আমি কিনেছিলাম। তো আমার ট্যুরের যেই আমি অ্যাপ্লাই করেছিলাম 12 দিনের ট্যুরের জন্য, তো 12 দিনের ট্যুরের জন্য আমার ইন্স্যুরেন্স তেমন একটা টাকা লাগেনি, হয়তো বা 1200-1300 রুবল বা বাংলা টাকায় যদি বলি 1400-1500 টাকার মতন লেগেছিল সেই সময়টা। কিন্তু বর্তমান যে পরিস্থিতি, রাশিয়ার সাথে ইউরোপিয়ান ইউনিয়নের যে একটা সম্পর্কের অবনতি বা খুব একটা খারাপ পরিস্থিতি, এই জন্য ইউরোপিয়ান ইউনিয়নের অনেক দেশ হয়তো বা আপনার থিঙ্কঅপের যে ইন্স্যুরেন্সটা আছে সেটা হয়তো বা তারা অ্যাকসেপ্ট করবে না। তো সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, আপনি অন্যান্য যে কোনো দেশের বিভিন্ন রকমের ওয়েবসাইট আছে, আপনি গুগলে সার্চ করে দেখতে পারেন, বা আমি আমার লিঙ্কের ডিসক্রিপশন, আমার ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দিব, তো আপনি চেক করে দেখতে পারবেন যে সেখান থেকে আপনি চাইলে ইন্স্যুরেন্সটা কিনতে পারেন। ইন্স্যুরেন্সটা কিনলে সেক্ষেত্রে আপনার যে ভিসা পাওয়ার পসিবিলিটিটা সেটা আরও বেশি বাড়বে। আর একটা বিষয় হচ্ছে যে আপনি হোটেল বুকিংটা মাস্ট বি আপনাকে পেইড দেখাতে হবে। এখানে অনেকে অনেক বড় ভুল করে, সেটা হচ্ছে যে তারা হোটেল বুকিং করে কিন্তু হোটেল বুকিংটা তারা পেইড করে না। তারা জাস্ট একটা booking.com ঢুকে জাস্ট একটা আনপেইড একটা হোটেল বুকিং দেওয়ার পরে সেটা জাস্ট ভিসার সাথে দিয়ে দেয়। এটা আসলে করা যাবে না। আপনি সবসময় চেষ্টা করবেন যে পেইড হোটেল বুকিং দেখানোর জন্য। এবং পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনার ফ্লাইট রিজার্ভেশন। তো আপনি চেষ্টা করবেন যে আপনার একটা ফ্লাইট রিজার্ভেশন দেখানো, যে আপনি ওইখানে যাবেন এবং কত তারিখে যাবেন এবং কত তারিখে আপনার ফ্লাইটে আপনি ব্যাক আসবেন। এইটা একটা ইম্পর্টেন্ট বিষয়, এটাও আপনি দেওয়ার চেষ্টা করবেন আপনার অ্যাপ্লিকেশনের সাথে। তো সেই ক্ষেত্রেও অনেক ওয়েবসাইট আছে, আপনি চাইলেই খুঁজে দেখতে পারেন, সেখানে আপনি আপনার ফ্লাইট বুকিং করতে পারবেন। আপনাকে আসলে ফ্লাইট বুক করতে হলে ফ্লাইটের টিকিট কাটতে হবে না, আপনাকে টাকা পরিশোধ করতে হবে না। আপনি অল্প কিছু টাকার বিনিময়ে $10-15 বা $20 বিনিময়ে আপনি একটা ফ্লাইট রিজার্ভেশন কাটতে পারবেন বিভিন্ন রকমের ওয়েবসাইট থেকে। ফ্লাইট রিজার্ভেশনের বিভিন্ন রকমের ওয়েবসাইট আছে। এবং পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনার পূর্ববর্তী বা প্রিভিয়াস যে ট্রাভেল হিস্টোরি বা আপনি পূর্ববর্তীতে যেই সব দেশ ঘুরেছেন সেইগুলোর আপনার প্রমাণ দেওয়ার চেষ্টা। আসলে সেগুলোর প্রমাণ দেওয়ার জন্য আপনাকে এক্সট্রা করে কোনো কিছুই করতে হবে না, সেই প্রমাণগুলো আপনার পাসপোর্টের মধ্যেই থাকবে। তো আপনি যখন পাসপোর্টটা জমা দিবেন, আপনাকে আপনার ফুল পাসপোর্টের মানে পুরো পাসপোর্টের যেই জায়গায় যত সিল এবং যত ভিসা আছে যেই পেজগুলোতে সব পেজের ফটোকপি আপনাকে জমা দিতে হবে। তো সেইগুলো আপনি অবশ্যই জমা দিবেন। আর রাশিয়াতে যেহেতু আপনি থাকবেন, যদি স্টুডেন্ট হিসেবে থাকেন অবশ্যই আপনার আইডি কার্ড থাকবে। অবশ্যই মানে ইউনিভার্সিটি থেকে আপনাকে যদি আইডি কার্ড দিয়ে থাকে সেই আইডি কার্ডের একটা ফটোকপি আপনি প্রদান করবেন, বা আপনার যে রেজিস্ট্রেশন বা ইমিগ্রেশন কার্ড সেইগুলোর ফটোকপি অবশ্যই আপনার ডকুমেন্টের সাথে আপনি অ্যাড করে দিবেন। এবং মানে আপনি যত পরিমাণে ডকুমেন্ট পারেন, আপনার যত পরিমাণ ডকুমেন্ট সম্ভব সাবমিট করা, আপনি মানে যেইগুলো আর কি ইম্পর্টেন্ট, আপনার আননেসেসারি ডকুমেন্ট অনেক বেশি দেওয়ার দরকার নাই, বাট যেইগুলো ইম্পর্টেন্ট যে ইউনিভার্সিটি রিলেটেড বা আপনার অন্য কিছু রিলেটেড, বা আপনার যদি ইউরোপের থেকে কোনো ইনভাইটেশন থাকে সেগুলো, বা আপনি পূর্ববর্তীতে ঘুরেছেন কোথাও এমন এমন কোনো ডকুমেন্ট যেগুলো আপনার মনে হয় যে না আপনার এটা দরকার, বা আপনি যদি এটা দেন বা আপনার ভিসা পাওয়ার পসিবিলিটিটা আরও বাড়তে পারে, তো সেগুলো আপনি চাইলেই অ্যাড করতে পারেন। যে সেক্ষেত্রে আমি আপনাকে একটা উদাহরণ দিই, যেহেতু আমি ইউটিউব শুরু করি 2023 সালে, তো তখন কিন্তু আমার তেমন একটা সাবস্ক্রাইবার ছিল না। যখন আমি ইউরোপের ভিসা অ্যাপ্লাই করি আমার সাবস্ক্রাইবার ছিল 2000-2500 এমন কিছু একটা। তো আমি কিন্তু তারপরেও একটা ডকুমেন্ট মানে ইউটিউব থেকে একটা স্ক্রিনশট, মানে আমার চ্যানেলের যে স্ক্রিনশট আমি সেটা প্রদান করেছিলাম তাদেরকে। তো আমি মনে করেছি যে না, এটা হয়তো বা আমার ভিসা পাওয়ার ক্ষেত্রে কিছুটা হলেও ইফেক্ট তৈরি করতে পারে, কারণ যেহেতু বর্তমান সময়ে বাংলাদেশিদের জন্য ভিসা পাওয়াটা খুবই টাফ। তো সেই ক্ষেত্রে আমি যদি নিজেকে প্রমাণ করতে পারি যে না, আমি একজন অরিজিনাল ট্যুরিস্ট, আমি একজন জেনুইন ট্যুরিস্ট, আমি একজন ইউটিউবার, আমি যাব, ভিডিও করব এবং নিজে দেখব, আবার ফেরত আসবো, তো সেই ক্ষেত্রে ভিসা পাওয়ার চান্সটা অবশ্যই বেশি থাকে। তো আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনার সবসময় আপনি ইউরোপের যেই দেশেই দাঁড়ান না কেন, সেনজেনের যেই দেশেই দাঁড়ান না কেন, আপনাকে সবসময় প্রমাণ করতে হবে যে আপনি ফেরত আসবেন। আপনি যখন এটা প্রমাণ করতে পারবেন তখন অবশ্যই আপনার ভিসা পাওয়ার পসিবিলিটিটা অনেক বেশি থাকবে। আরেকটা জিনিস আপনার মাথায় রাখতে হবে যে রাশিয়াতে যদি আপনি থেকে থাকেন আর আপনার ভিসার মেয়াদ, রাশিয়ান ভিসার মেয়াদ মিনিমাম 3 মাস থাকতে হবে যদি আপনি ইউরোপের দাঁড়াতে চান। মানে ইউরোপে আপনি যেই দিন ঢুকবেন এবং যেই দিন আবার ফেরত আসবেন রাশিয়াতে, তো সেই ফেরত আসার সময় থেকে শুরু করে আপনার মিনিমাম 3 মাস যেন আপনার ভিসার মেয়াদ থাকে, কারণ এইটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ওরা অনেক বেশি এটা খেয়াল করে, বা অনেক সব এম্বাসির ওয়েবসাইটে হয়তো বা এই জিনিসটা লেখা নেই, কিন্তু অনেক এম্বাসির ওয়েবসাইটে এরকম লেখা আছে যে আপনার ভিসার মেয়াদ মিনিমাম 3 মাস থাকতে হবে আপনি যখন ফেরত আসতে চান, মানে আপনার যে রেসিডেন্ট কান্ট্রি, মানে আপনি যেহেতু একজন স্টুডেন্ট রেসিডেন্ট রাশিয়ার, সো আপনি যে এখানে ফেরত আসতে চান, সো সেই ক্ষেত্রে আপনার ভিসার মেয়াদ 3 মাস থাকতে হবে। তো এইগুলো হচ্ছে বেসিক বিষয়, খুবই বেসিক বিষয়, এগুলো আপনার মাথায় রাখতে হবে যে আপনার ভিসা পেতে হলে কি কি ডকুমেন্ট লাগবে। তো আপনারা যদি এই ডকুমেন্ট কিভাবে কি ম্যানেজ করতে হবে, কিভাবে কি করতে হবে, কোন ডকুমেন্টটা কোন জায়গা থেকে নিতে হবে, কিভাবে নিতে হবে, কিভাবে নিলে ভালো হবে, তো সেইগুলো আসলে এই ভিডিওতে আমি ইনক্লুড করব না। সেগুলো আমি আলাদা একটা ভিডিও যদি মনে করি বা আপনারা যদি মনে করেন যে এরকম একটা ভিডিও আসলেই দরকার, তাহলে সেরকম একটা ভিডিও আমাকে আলাদাভাবে তৈরি করতে হবে। কারণ ডকুমেন্ট যদি আমি একটা একটা করে আপনাদেরকে বলতে যাই যে এই ডকুমেন্টটা এইভাবে কালেক্ট করতে হবে, এই ডকুমেন্টটা এইভাবে হতে হবে, সেই ডকুমেন্টটা ওইভাবে হতে হবে, তাহলে এটা অনেক বড় একটা লং ভিডিও হবে। এই ভিডিওটার উদ্দেশ্য আমার ছিল যে আমি অনেক দিন পর ভিডিও বানাচ্ছি, মাঝখানে কিছু ব্যক্তিগত সমস্যার কারণে বা আমার পড়ালেখার খুব চাপ ছিল, যেহেতু আমি রিসেন্টলি বা খুব অল্প সময়ে বা এই 2024 সালের মধ্যে আমি গ্র্যাজুয়েশন করেছি, ব্যাচেলর শেষ করেছি আমার, এবং মাস্টার্সে বর্তমানে আমি ভর্তি হয়েছি। তো পড়ালেখার চাপের কারণে বা নিজের বিভিন্ন কাজ, নিজের ব্যবসা, নিজের সব কিছু মিলিয়ে আসলে সময় হয়নি ভিডিও করার। কিন্তু এখন আমি মনে করলাম যে আসলে আমার যারা দর্শক আছে তারা অনেক করে চাই, মানে বলছিল আমাকে এবং অনেকে কমেন্ট করছিল যে আমি কেন আর ভিডিও বানাই না। তো আমি নিজেও মনে করলাম যে কেন আমি ভিডিও বানাই না, আসলে আমার ভিডিও বানানো উচিত। তো তাই চলে আসলাম এমন একটি ভিডিও নিয়ে যেটা থেকে সবার উপকার হয়। তো আমি এখন থেকে এমন ভিডিও বানানোর চেষ্টা করব যে অবশ্যই মানুষজন সেটা থেকে ইনফরমেশন নিয়ে কিছুটা উপকার হতে পারে তাদের। তো আপনারা যদি এর বেশি আপনাদের আরও জানার থাকে, যেমন আরও কি ডকুমেন্ট লাগতে পারে বা কি বিষয়, এই বিষয়ে যদি আপনাদের জানার থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। এখন থেকে আমি চেষ্টা করব প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই করার এবং আপনাদেরকে আরও বেশি ইনফরমেশন দেওয়ার। তারপরও আমার ফেসবুক, ইনস্টা আমার সবসময় অ্যাড করা থাকে, আপনারা চাইলে আমার সাথে ফেসবুকে যোগাযোগ করতে পারেন। অবশ্য আমি সবসময় ফ্রি থাকি না, তারপর আমি যখনই ফ্রি থাকি আমি চেষ্টা করি আপনাদেরকে রিপ্লাই করার। আপনারা যদি আপনাদের আর কি সরি আপনাদের যদি আরও বেশি ইনফরমেশন লাগে তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, যে স্পেসিফিক আপনারা চেষ্টা করবেন যে কমেন্টের মাধ্যমে ডিটেলসটা বুঝিয়ে বলার আমাকে, যে আপনার কোন ডিটেলসটা জানার দরকার আছে, বা আপনি নিজে নিজে প্রথমে চেষ্টা করবেন যে এই আমার ভিডিওটা দেখে এই ইনফরমেশনগুলো নিয়ে নিজে নিজে একটু চেষ্টা করবেন সেগুলো কালেক্ট করা। তারপর আপনার যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমি চেষ্টা করবো আপনাদেরকে যতটুকু পারি সাহায্য করার। আর এই হচ্ছে আসলে বিষয়, রাশিয়া থেকে আমি কিভাবে গ্রিসের ভিসাটা পেলাম। আর এখন আমি আপনাদেরকে দেখাবো আমার পাসপোর্টটা, একটু ওয়েট। আমি আমার পাসপোর্টটা আসলে সাইডে রাখছিলাম। এটা হচ্ছে আমার গ্রিসের ভিসা। অনেক বেশি অবাক হয়ে যায় যে আসলে আমি ভিসাটা পেয়েছিলাম এবং আমার ইউরোপের জার্নিটা খুবই খুবই মজার ছিল, আমি খুব এনজয় করেছি। আশা করি আপনারাও চেষ্টা করলে, যদি সঠিক পথে চেষ্টা করেন, আপনারাও ভিসা পাবেন। আর আমার ভিডিওতে যেহেতু অনেকদিন পর ভিডিও করছি, ভুল ত্রুটি থাকতে পারে, ভুল ত্রুটি সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর হয়তোবা আমি এক কথা দুইবার তিনবার রিপিট করতে পারি, সেটাও ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এত বেশি জাজমেন্টাল না হয়ে। তো আমি চেষ্টা করব আরও বেশি ইমপ্রুভ করার আমার ভিডিওর কোয়ালিটি, আমার কথা বলার কোয়ালিটি। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক বেশি ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আমি এইটা আসলে অনেক দিন পর ভিডিও করা, তাই আমি খুব অল্পের মধ্যে ভিডিওটি বলে শেষ করে দিচ্ছি। তারপরেও আপনার এক্সট্রা যা জানার থাকবে আমাকে কমেন্টে লিখবেন। আর অবশ্য আমাকে অনেকেই লিখেছে যারা কাজের ভিসাতে রাশিয়ায় আসে, তারা কিভাবে সেনজেনে যেতে পারে। আপনারা দয়া করে অপেক্ষা করুন। আসলে কাজের ভিসায় যারা আছে তাদের ব্যাপারে আমার ধারণা এখনও খুবই কম। আমার আসলে বেশি জানতে হবে এই বিষয়ে যে যারা কাজের বিষয়ে আছে তারা কিভাবে যেতে পারবে, তাদের নিয়ে আমি অবশ্যই একটা ভিডিও বানাবো। এই ভিডিওটা শুধুই ছিল যে যারা স্টুডেন্ট অবস্থায় বর্তমানে রাশিয়ায় আছে বা যারা পড়ালেখা করতে রাশিয়ায় আসছে বা স্টুডেন্ট ভিসায় বর্তমানে আছে, তো তাদের জন্য তারা কিভাবে চাইলে অন্যান্য দেশে ঘুরতে যেতে পারে বা ইউরোপে ঘুরতে যেতে পারে। তো আপনারা আমার সাথেই থাকবেন। আর একটা জিনিস আমি বলি আপনাদেরকে যে আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন যে অন্যান্য দেশে ঘুরতে যাওয়ার ক্ষেত্রে রাশিয়া থেকে স্টুডেন্ট ভিসায় কোন কোন দেশে আপনারা যেতে চান সে বিষয়ে আমাকে কমেন্ট করতে পারেন। আমি আপনাদেরকে সে নিয়ে আরও একটা বিস্তারিত ভিডিও দিব এবং সেখানে বলবো যে কীভাবে কীভাবে আপনি ট্যুর করতে পারেন খুবই অল্প টাকায়। আমি যেহেতু অনেক দেশ ট্যুর করেছি, আমি অনেক চেষ্টা করেছি খুব অল্প টাকায় ট্যুর করার। তো আপনারা আমাকে জানাবেন, আমি অবশ্যই একটা ভিডিও দেবো যে কীভাবে আপনি অল্প টাকায় অনেকগুলো দেশ একসাথে ঘুরতে পারেন। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আশা করি পরবর্তী ভিডিও পর্যন্ত আমার সাথেই থাকবেন আর আমাকে জানাবেন যে কী ভিডিও আপনারা দেখতে চান। ধন্যবাদ সবাইকে।